আজকে চলে আসলাম আমার গ্রামের এক পাশের শহরে। শহরটি আশেপাশের অবশ্যই সবাই চিনি এবং জানি। তবে যাই হোক, আমার আসার উদ্দেশ্য হচ্ছে, আমার কিছুদিনের আশা ছিল যে একটা ফ্রেম দিয়ে ছবি বেঁধে নিয়ে আসব। আজকে সেই উদ্দেশ্যে চলে আসলাম সেই শহরে। দেখেন, এটি আমার ছবি। এটি দিয়ে আজ সেই স্বপ্ন পূরণ করতেছি, ফ্রেম দিয়ে ছবি বেঁধে। তবে ছবিটি কেমন হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। ছবিটি ওঠা হয়েছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেই ছবিটি তুলে দিয়েছিল আমার এক শালাবাবু। হ্যাঁ, ছবিটি ছিল অনেক সুন্দর আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে বলে দিবেন। আর হ্যাঁ, ছবিটি কিন্তু আমি কম্পিউটারে বসে থেকে এডিট করে বানিয়ে নিয়ে এসেছি। নগদে বসে থেকে নগদ বানিয়ে নিয়ে এসেছি। সময় লাগছে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। এই ছবিটি হবে আমার ফেসবুক প্রোফাইল এবং টিকটক প্রোফাইল। অবশ্যই আমার ফেসবুকটি সবাই ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্টে শেয়ার করবেন। এখন আমি দেখতেছি এই ছবিটি আমার ঘরের কোন কোনাতে রাখলে ভালো লাগবে এবং ভালোভাবে ফুটে উঠবে। তবে আর কিছু বলবো না, তবে একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই কিন্তু আমার পেজটি ফলো করে রাখবেন, আমার পাশেই থাকবেন। এইটা আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম।